নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল 9টা বাজে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন একদম, আবার টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। এখন যাব একটু পাড়ার দিকে। আমার কাছে রয়েছে প্রায় 40টার মতো স্কুল ব্যাগ বাচ্চাদের, আর এই স্কুল ব্যাগগুলো ডিস্ট্রিবিউট করব গ্রামের কিছু বাচ্চাদের মধ্যে। আর এগুলো পাঠিয়েছেন আমেরিকা থেকে আমাদের নিয়মিত একজন ডোনার মাননীয় অরিজিৎ সরকার মহাশয়। উনি বেশ কিছুদিন আগে এই স্কুল ব্যাগগুলো দেওয়ার জন্য উনি অর্থ পাঠিয়েছিলেন, কিন্তু আমি সেই হসপিটালে যাওয়া, তারপর থেকে নানা ঝামেলার মধ্যে একটু দেরি হয়ে গেছে। তো দাদার সঙ্গে কথা হয়েছিল যে আমি সুবিধা মতো আমার সময় দিয়ে দেবো, একটু চাপের মধ্যে রয়েছি বলে এবারে জিনিসপত্রগুলো বিতরণ করতে একটু দেরি হয়ে গেল। তো গতকাল তো রাত্রে ফিরেছি, ঢালাই শেষ হয়েছে প্রায় রাত হয়ে গেছে। তো সেখান থেকে ফিরে একটু স্নান দান করে ঘুমিয়েছিলাম, উঠতে দেরি হয়ে গেছে। তো সেই জন্য এখন এই সকাল 9টার সময় স্কুল ব্যাগগুলো নিয়ে বেরোচ্ছি। অনুপ বিনা পানিতে রয়েছে, ও আর আমি আজকে দুজন যাব, কারণ কমলকে হয়তো আজকে পাবো না, ওর অফিসের চাপ আছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। এখানে ব্যাগগুলো বেঁধে নিয়েছি, আর গোটা পাঁচেক ব্যাগ বাড়িতে রাখলাম, আশেপাশে কয়েকটা বাচ্চা রয়েছে তাদের দেওয়ার জন্য, কারণ গাড়ি নিয়ে নাও ফিরতে পারি, রাস্তা কাদা হয়ে গেলে আবার ওইগুলো হাতে করে নিয়ে আসতে হবে। এখানে 5-6 জন বাচ্চা রয়েছে, তো তাদের জন্য কটা ব্যাগ রেখে আর এইগুলো নিয়ে এখন পাড়ার দিকে যাব। স্কুটিটা নিয়ে যখন আসছিলাম তখন ঝিরঝির করে বৃষ্টি, খুব ভয়ে ভয়ে আসতে হলো। এখানে এলাম আর বৃষ্টি থেমে গেল, আবার একটু রোদের মুখ দেখতে পেলাম। অনুপোরা ওখানে দোকানে বসে আছে, এবারে বেরোবো। বটগাছের তলায় ছেলেরা কেরাম খেলছে, আর আমাদের গাড়ি এখানে রাখা আছে, বেরোবো। ও, কৃষ্ণচূড়াগুলো লাল হয়েছে, দারুণ লাগছে, একদম আমাদের ক্লাবের সামনে। অনুপ চলো।
আচ্ছা, এটা আমি খুলে হাতে নিয়ে নিই, নিয়ে আমি বসি।
হ্যাঁ, হাতে নিয়ে বসো। হ্যাঁ,
অদিতি জানা।
অদিতি জানা, তুমি কোন ক্লাসে পড়ো? এটা ধরো,
61।
এটাতে বইপত্র রাখবে আর ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, যাও।
আমরা এখন যাচ্ছি আমাদের ওই যে নতুন জায়গা থেকে সামনে যে পাড়া দেখা যায় ওই পাড়ায়। আমাদের বিনা পানি আশেপাশে ওই এলাকাগুলোতে দেওয়া হয়, তো এই পাড়াতে একটু ঢুকবো। চড়া রোদ দিয়েছে আবার, আবার ওদিকে আকাশে দেখ মেঘের ঘন ঘটা।
হুম। আহ, একদম শরতের আকাশের মতো।
এই দুটো মেয়ের নাম কি?
তিথি।
হ্যাঁ,
আমার নাম তিথি।
তিথি। আর তোমার নাম?
রিয়া।
রিয়া।
পড়াশোনা করো?
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি 5।
তুমি 5-এ আর তুমি 4-এ।
4।
তোমাদের জন্য একটা করে গিফট আছে। তুমি তিথি আর তুমি রিয়া। রিয়া কোন ক্লাসে? 4 আর ও 5-এ। দুজন এই স্কুল ব্যাগে বই ভরবে। হ্যাঁ ঠিক আছে। তোমাদের বাড়ি কই?
আমার বাড়ি এইটা।
আচ্ছা
এই খালটার নাম জানি না।
অনু, এটা হচ্ছে মালসা ভাঙি খালের মাথা, যেখানে আমার জন্ম গাথা।
এটা।
এই খালের পাড়ে আমরা ছোটবেলায় খেলাধুলো করতাম। এই বাচ্চা কাচ্চা আছে কাদের বাড়িতে? এখানে এসে দাঁড়ালাম, ছোটবেলার স্মৃতি বিজড়িত জায়গা। মায়দা গামছা পরে ঘুরে বেড়াচ্ছে। মায়দা কি করছিলি? মায়দা মানে মেজদা, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা মায়দা বলি, এটা আদুরে ডাক। তো এখানে কয়েকজন বাচ্চাকে দেবো বলে দাঁড়ালাম। গাছের তলাটা বেশ ছায়া। মায়দা, রাস্তাটা এটা ইটের হয়েছে, এটা ভাবতে মানে অবাক লাগছে। এই রাস্তা কি ছিল আদৌ? আদৌ কি রাস্তা ছিল এটা? এরকম সরু, মানে রাস্তা বলে কিছু ছিল না, খালের পাড়। আমরা এসব জায়গায় কতবার পাছাড় খেয়েছি। এখান থেকে গাছ ছিল, এদিকে হেলানো গাছে বসে খেলা করতাম, গল্প করা।
অনেক গল্প।
সব বাড়ি বাড়িতে না গিয়ে এখানে খবর পাঠিয়েছি, সব আসছে এখানে। ওদিকে মাঠ খাল আর দিয়ে আসছে দুজন। অনুপ, এই খালে যে কত সাঁতার কেটেছি, কলার ভেলা নিয়ে ভেসেছি।
হুম।
ভালো আছো? চুল তো সাদা হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, চুল পাকলো তো কি করবো?
আরে তোমার থেকে আমার বেশি সাদা হয়ে গেছে, চিন্তার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি যাচ্ছ নাকি? বাড়ির দিকে যাচ্ছ? এই যে ক্যান্ডিডেট সব এসে গেছে।
বাবা কোলে করে নিয়ে আসছে, দেখিস পড়ে না জানো, সাবধানে আসবি।
এই সাবধানে, পড়ে না দেখিস। ভাইকে না বোনকে কোলে করে নিয়ে পার হচ্ছে দিদি।
এখানে যে কজন বাচ্চা এসছে ওদেরকে দেব। ওদেরকে এখানে এসো, এখানে বসি, তোমরা দাঁড়াও। পাকা রাস্তা হয়েছে গ্রামে
অনেকদিন পরে হলো রাস্তাটা।
অনেকদিন পরে। আমরা সেই ছোটবেলার থেকে হেঁটে আসছি। আর এ বোধহয় কবে হয়েছে? এবছর না?
এবছর এই মাস তারিখ ভাব খুব কষ্ট করে তাই ঝামেলা
তুমি এদিকে এসো দেখি। এই ধারে এসো। তোমার নাম কি? রীতিকা মণ্ডল। তোমার বাবার নাম কি? তুমি আমাকে চেনো? আমিও তোমার মতো এই পাড়াতেই ছিলাম। বাহ, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
বলো
নার্সারিতে। ভালো করে পড়াশুনো করবে, হ্যাঁ?
প্রথম হয়ে না
বাহ, তুমি ফার্স্ট হয়েছো। তুমি এসো। তোমার মাথায় চুল নেই কেন? এই দাঁতে কি পোকা লেগেছে? হ্যাঁ, রনি মিস্ত্রি। ধরো, তুমি কি বাপ্পা ছেলে? হ্যাঁ, এসো। তারপরে কে আছো এসো দেখি।
দাদা দাদা তোরা হাত
তোমার নাম কি?
তানিয়া সর্দার।
তানিয়া সর্দার। তুমি কোন ক্লাসে পড়ো?
2।
তো ধরো। তারপরে কে আছো এসো দেখি। তোমার নাম কি?
সোমা সর্দার।
ওইদিকে ফিরে একটু দেখো, তোমাদের মুখটা একটু দেখো। তুমি কি সর্দার?
সোমা সর্দার।
সুমাল সর্দার।
সুমন।
সুমন। বাবার নাম কি?
সুমি সর্দার।
আচ্ছা, এ নাও। তোমার নাম বলো।
মৌসুমী দাস।
কোন ক্লাসে পড়ো?
2।
বাবার নাম?
সুশান্ত দাস।
সুশান্ত দাস। কালু, কালুর মেয়ে। ঠিক আছে, এসো। তারপরে কে আছে? এদিকে এসো। তোমার নাম কি?
সানিয়া সর্দার।
বাবার নাম কি?
হরিশ্চন্দ্র সর্দার।
ও, হরিশ্চন্দ্রের মেয়ে। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
মেজে বোন কই?
এই ছোট্ট পাটা এবার,
এই তো মেজে বোন কই?
তোমার নাম কি?
ছোট্ট পাটা, ছোট্ট পাটা।
বাবার নাম কি? বিশম্বর মন্ডল।
সব এক সাইজের না, দেখ ব্যাগ এক সাইজের, সব স্কুল একটু বড় সাইজের একটু।
বিশম্বর কে? হ্যাঁ, বিশম্বর একই সাইজ।
আয় ওই বাচ্চাটা বাড়ি দে,
এগুলো হাই স্কুলে যারা পড়ে তারাও ব্যবহার করতে পারবে।
দে ওই বাচ্চাটা নেয়, দাঁড়িয়ে নেয়।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বল যাচ্ছে না।
নাও।
হ্যাঁ
আর কে আছে? এনাও প্লাস্টিকটা ধরো।
আর আমার একজন তো এই স্কুলে আমারটা দিতে হবে, ওই ভাস্করের ছেলে রুদ্র।
হ্যাঁ,
পড়াশুনো করতে হবে। আমি কিন্তু পরের বার এসে সব বাড়িতে খবর নেব। যারা পড়াশুনো করছে না আবার ব্যাগ নিয়ে চলে যাব। আর যদি সবাই ঠিকঠাক পড়াশুনো করো তাহলে পরের বার এসে অন্য কিছু গিফট দেবো, কেমন?
এই কালু ছেলেটা কই? পড়তে গেছে। বলো আর আমারটা দিতে হবে তো।
গুন্ডা ডেকে আনবি তো,
এসো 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 এসো।
গুন্ডা আনবি তো ডেকে।
এটা মালতীর ছেলে?
আমার
তোমার বোন কোন ক্লাসে পড়ে?
আমার বোন ওয়ান
হ্যাঁ হ্যাঁ, অনেক। এ মালতীর ছেলে, মালতীর মতো দেখতে হয়েছে তো। এ নাও, তোমরা দু ভাই বোন তো?
না, আমি এক, আমার জ্যাঠার মেয়ে বোন।
ও জ্যাঠা মেয়ে, আচ্ছা ঠিক আছে।
যা ওইখানে কালু ছেলে, আমার নাম বলো।
এ কার ছেলে? কালুর ছেলে? কালুর দুটো ছেলে।
একটা ছেলে আর দুটো মেয়ে।
নতুন নতুন হাতে ব্যাগ নিচ্ছি, নাম বল।
নাম জিজ্ঞেস করো ওর।
হ্যাঁ, নাম বল। নাম বলা বাকি তুই
আমরা যখন স্কুলে যেতাম আমরা কোনোদিন ব্যাগ নিয়ে যেতাম?
সব হাতে নিয়ে।
কেন তোমার ছেলে না?
আগে ছিল আমাদের একটা বাক্স টাইপের দিত, একটা বাক্স মতো দিত।
ছিল আমাদের আয়ত্তের বাইরে ছিল। কি বাক্স?
সাদা বাক্স।
না না না, নুয়াল দিয়ে বাঁধতো, বেঁধে মেয়েরা নিয়ে যেত।
বাক্স কারা? যাদের অবস্থা সম্পন্ন বাড়ি তাদের বাড়ির ছেলেপুলেরা বাক্স নিয়ে যেত।
হ্যাঁ, দশটার বাক্স।
হ্যাঁ, আমরা তো সাদা, আমরা সাদা বাক্স নিয়ে যেত।
আর আমাদের খালি বই ছোট, আর মেয়েরা মেয়েরা নুয়াল দিয়ে বেঁধে কাঁয়ে করে নিয়ে চলে
মাঝে মধ্যে পাথার খেয়ে কাদায়
রাস্তাঘাট এত ভালো ছিল না।
যাবে।
একদম। শোনো তাহলে চলো আমরা
হ্যাঁ
এই
এবারে।
হ্যাঁ চলো।
এই দেখ, এই মাথায় গিয়ে ঠেকাবি, ওখানে বাচ্চা হচ্ছে।
মৃণাল বাড়িতে আছে? মৃণাল
হ্যাঁ, বাড়িতে ওদের ওখানে ছাড়তে ছাড়তে বাবুজি মারা গেছে।
দিদি বোনকে কোলে করে নিয়ে পার। কি বলছে?
বলছে ও পলাশের বউ এসে শুধু বাচ্চাদেরকে দিয়ে যাচ্ছে, আমরা বউরা কি করলাম?
বউরা যখন বাচ্চা, বউদের যখন বাচ্চা হবে তখন তাদের দেওয়া হবে।
বাচ্চাদের হচ্ছে।
বউদের জন্য যখন আসবে তখন বউদের দেওয়া হবে।
আমি বলছি তাই তুমি বৌদি হিসাবে একাই বলতে পারবে, মানে আর কেউ পলাশকে বলতে পারবে না। তখন তো আসুক, আমি বলছি।
ভালো আছে সবাই?
হ্যাঁ
আচ্ছা আসি তাহলে।
হ্যাঁ।
এটা কি পঞ্চসর্দারের ঘর হচ্ছে নাকি? এই তো অট্টালিকা উঠে গেছে।
যাক, রাস্তাটা অনেকদিন পরে হলো।
হ্যাঁ, এটা যে রাস্তা হবে, রাস্তার অস্তিত্ব ছিল না।
এটা একটা
এই যে খালের এই মাথা, এই যে খেজুর গাছ, খেজুর গাছের ওধারের থেকে এই জায়গাটা আমাদের ছিল।
এই জায়গাটা।
হ্যাঁ, এখানে বেগুন টেগুন চাষ হতো, প্রচুর সবজি হতো এখানে। আর এই মাঠ করে নিয়েছে, আরো ওই ধারে বাস্তি ছিল, আমরা বিক্রি করে দিয়ে যাওয়ার পর এখানে একবার ড্রেন কেটে এপারের থেকে জল নিচে নামিয়ে খালে, তখন নোনা জল ছিল, প্রচুর ট্যাংরা মাছ মেরেছিলাম। এই যে ওয়াল দিয়ে ট্যাংরা মাছ মারে না, উজানো ট্যাংরা, ওখান থেকে ছ্যামতে পুকুর থেকে জল তুলেছি এখানে।
হুম হুম,
আর ওই জল নামিয়েছি, নামিয়ে এইখান থেকে ড্রেন থেকে ট্যাংরা মাছ তুলেছি এইখান থেকে, এই খালের মাথা। এই খালটা কিন্তু অনেকটা লম্বা, মালসাভাঙি খাল, খালের শেষ মাথা।
এটা খালের এই মাথা।
কিছু ছেলেপিলে ডাকো, স্কুল ব্যাগগুলো দেই। আর সে আম খেয়ে যাচ্ছি, তুমি ওই ছেলেপুলে ডাকো।
এখন সব বড় হয়ে গেছে না? এখন সব বড় হয়ে গেছে।
আমাকে মেরেও দেবে, বলা যায় না, লাঠি হাতে রাখিয়ে রেখেছি
কাকি চেনে না কাকি। এই যে আমার হাতে সেদিন চেয়ারম্যানরা উঠেছি আমি মরে গেছি, উঠে এই জন্য গায়ে কিছু রাখতে পারছি অত ঠিক।
তো বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, এখন কেমন আছে? আমার কাকিমা, ছোটবেলায় কাকিমাদের ঘরে গিয়ে খুব অত্যাচার করতাম। কাকিমা এসে দাঁড়ালাম, বলছে মারবো তোর খুব, আসিস না কেন, হাতে লাঠিও আছে।
হাতে লাঠিও তো দেখছি।
ও ছেলে মিলে কি করতে হবে বাবা, ও ভুলতে পারিনি, যাবো যাবো করি বাবা।
ও কি এক কাজ করো,
দাঁড়াও ওখানে বাবু।
এখানে কিছু বাচ্চাদের স্কুল ব্যাগ দেবো, এখানে ওই ডাকতে পাঠিয়েছি, সব এক জায়গায় করে দেবো। সব ছোট ছোট বাচ্চা তো বুঝে উঠতে পারছি না কাদের বাড়িতে আছে।
হ্যাঁ
ওরা দুজন এসছে, তোমরা এখানে বসো, তোমরা ওখানে বসো। কাকা এখানে পুকুর কাটছে কারা?
ও সেই তুমি চিনবি তো,
আরে চিনবো তো অবশ্যই।
সুকুমার বলে কৃষ্ণ সর্দার বাড়ি সুকুমার, আর ওদের ছেলেরা।
হ্যাঁ, সুকুমার বাসু সর্দারের বাড়ি তো। বাসু সর্দারের ছেলে ছিল না?
হ্যাঁ, ও থাকে কাঠগোলা বামনঘাটা।
ওরা কোথায় থাকতো? তো ওরা কি এখানে থাকবে, বাড়ি করছে?
না, বিকে দিয়েছে টাকা।
আবার ওখানে তো পাকা ঘর করেছে, তাহলে ও বাস করবে কোথায়?
হ্যাঁ, এখন ঠিক নেই।
নাম কি? ও তুমি অনুপের ছেলে? আচ্ছা, এখানে সামনে এসে বসো। তোমার মা কি করছে? বাবা কোথায়?
বাবা কাজ, মা বাড়ি,
মা কোথায়? মা বাড়ি। আর বনু কোথায়?
বোনও বাড়ি।
সামনে এসো। আর তোমার ভাই বোন টোন কারা আছে ডাকো। তুমি এবার কোন ক্লাসে? থ্রিতে। কোন স্কুল? আদিবাসী স্কুল? আচ্ছা, থেকে শুরু।
এটা বড় মনে হচ্ছে।
এক সাইজ বড় ছিল, আমারই খেয়াল নেই। কি ভালো আছো?
আমি আরো ওইদিকে যাচ্ছি না, যাওয়া কেন?
এই ছেলেপুলেদের এই স্কুল ব্যাগ দেওয়ার জন্য এলাম,
ওই বামচকটা দুটো তিনটে খাওয়া নিয়ে
ডাকতে হবে তো।
এছাড়া যাবেন না।
আচ্ছা, পড়াশোনা করো তো? ধরো।
কই দেখি একটু এদিকে দেখি। ঠিক আছে।
আচ্ছা, তারপরে এসো। তারপর কে আছে কই দেখি এসো। তোমার নাম কি? সুরেশ সর্দার। স্কুলে যাবে তো নাকি? দেখি ওইদিকে একটু ফেরো দেখি, সবাইকে একটু দেখা দাও। কোন ক্লাসে পড়ো? 1। ধরো, পড়াশোনা করতে হবে কিন্তু।
যাও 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 ভাই যাও।
3। কোন ক্লাসে? 3-তে। বাবার নাম কি? ও জয়ন্তর মেয়ে।
ও দাঁড়া দাঁড়া,
তোমার কি নাম? হ্যাঁ, তন্দ্রা।
তোর ওই একটা তখন একটা
ধরো অনু, আমরা একটু ভুল করেছি, এইটা বড় ব্যাগের বাঞ্চ, এগুলো সব বড়, মানে ওইটা এক সাইজ ছোট ছিল, এটা এক সাইজ বড়, অর্ধেকটা মানে 20টা ছিল একটা সাইজ আর 20টা আর মানে এক সাইজ ছোট বড়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কে আছো? তোমার নাম কি? সুস্মিতা সর্দার। ওইদিকে একটু ধরো, তোমার মুখটা সবাই একটু দেখুক। তুমি কোন ক্লাসে পড়ো বলো?
3।
থ্রিতে। ধরো, তোমার নাম কি?
Srabanti Sardar,
এই নাও ধরো। কোন ক্লাসে পড়ো মা?
ক্লাস 4।
ক্লাস 4-এ। আচ্ছা এসো। আর কে আছে? এই তুই কোন ক্লাসে পড়িস?
Class 7।
Class 7। 7-এ পড়ে। তো মেয়ে বড় হয়ে গেছে, তাহলে এর একটু কি ব্যাগ দিই?
ওদিকে ব্যাগ দাও।
বড় হয়ে গেছে, মেয়ের একটা লাল ব্যাগ দিই।
কালো মেয়ের একটা লাল ব্যাগ দাও।
বাবার নাম কি রে মা?
Arvind Sardar.
অরবিন্দুর মেয়ে। তোর বাবা আমার সঙ্গে পড়তো, তোর বাবা আর আমরা একসঙ্গে পড়তাম।
তার মাইয়া ওই ছেলে মেয়ে
হ্যাঁ এসো দেখি, এসো, ছুটে এসছে।
তোমার নাম বলো, তোমার নাম বলো।
কি নাম তোমার?
Rohan Mondal.
হ্যাঁ, বাবার নাম কি?
Rohan Mondal.
বল শিশির মন্ডল।
শিশির মন্ডল।
আমার ছেলে।
ও এই কই সব চলে গেছে? যারা স্কুল ব্যাগ পেয়েছো, পরের বার এসে যদি শুনি যে বাড়িতে পড়াশোনা করতে বলছে অথচ পড়াশোনা করছো না, সব স্কুল ব্যাগ আবার নিয়ে চলে যাব, মনে থাকবে?
আমাকে ধরে নিয়ে চলে যাও, পুলিশ
আর সব ধরে নিয়ে যাবো। আর পড়াশোনা ভালো করে করলে পরের বার সবার জন্য খাবার নিয়ে আসবো।
এই নোংরা
ঠিক আছে, তোমরা সবাই বাড়িতে চলে যাও। সবাই খুব ভালো করে পড়াশোনা করবে। এটা হচ্ছে বাচ্চা মেয়ের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকে না,
ঠিক আছে, ওকে কি আমরা দাঁড়াবো না।
এই চল যাবে শিগগির।
অনুপ চলো, ওই আবার দুজন আসছে
হুম, চলো।
আর দুজন না তিনজন আসছে।
ওইদিকে একটু।
হ্যাঁ কই ও খাবার না মধু ছেলে
এই কে এসে গেছে? মধুর ছেলে।
আরে এর অনেক ছিল। এটা মধু ছেলেরা। হ্যাঁ নাম বলো।
এটা মধুর ছেলে, নাম বলো।
হ্যাঁ নাম বলো।
Priyam Mondal.
হ্যাঁ, দাঁত ভেঙে গেছে তো।
Priyam Mondal.
ধরো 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 ধরো।
ধরো ধরো, দুই হাতে ব্যাগ ধরো। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
এই তুমি পেয়েছো?
এই যে বাংসাটা দিয়ে চলে গিয়েছে,
না, সাগর মন্ডল।
তোমার নাম কি? ধরো।
নাই আজ নাই।
পড়াশোনা না করলে কিন্তু সব আমি পরের দিন এসে ব্যাগ নিয়ে চলে যাব।
এই এরা।
পড়াশোনা করো তো ঠিক মতো? ধরো তাহলে এবারে সাইড দাও, আমরা চলে যাই। আমরা এবার বেরিয়ে যাচ্ছি। ও কি ও পরের বার হবে। কোন ক্লাসে? নাম বলো। তপময় মণ্ডল। ভালো করে পড়াশোনা করছো তো? ধরো এটা তুমি স্কুলের ব্যাগ করবে, ওকে? যাও, চলো। গতকাল কাজটা করার পরে একটু দেখতে না এলে হয় না জল টল দিতে হবে কিনা, কিন্তু এসে দেখছি উপরে হালকা জল কেটে উঠেছে, জল দিতে হবে না। প্রথমে হয়েছে পিসিসি ঢালাই, তারপরে একটা 6 ইঞ্চি করে গোটা এলাকা ঢালা হয়েছে, তারপরে এই যে কলমের ওই সাইডটা 4 ফুট করে লং একটা ঢালা হয়েছে 6 ইঞ্চি করে। মাঝের কলমটাতেও তাই, এখানেও তাই। আমরা বিনা পানিতে চলে এসেছি। এই যে, আয় নাম বলো।
সার্থক।
সার্থক, সার্থক মণ্ডল। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে। সমস্ত জায়গা থেকে ঘুরে ফিরে ব্যাগগুলো দিয়ে চলে এলাম, আর ঝিরঝিরে বৃষ্টিতে আটকে গেলাম বাঁশতলাতে। এখান থেকে বাড়ি যাব, আর অনুপ আমাকে কিছুটা এগিয়ে দিয়ে গাড়িটা আবার বিনা পানির দিকে নিয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি হলে রাস্তায় গাড়ি ঢুকবে না, তো বিনা পানিতে গাড়িটা রাখতে হবে। বিকালে এলে কোথাও ছোটাছুটি করার ক্ষেত্রে গাড়ি ছাড়া হয় না, তো এখান থেকেও গাড়িটা নিয়ে চলে যাচ্ছে আর আমি বাড়ি চলে যাচ্ছি। মেঘটা সেরকমই করেছে। অনুপ, তুমি তাহলে গাড়ি নিয়ে চলে যাও।
পড়া হয়ে গেল বাবা? এইটুকু আসতে গিয়ে সাইকেল লাগে? বুনু দাদা দাদা করছে, বলে দাদা কই, দাদা কত পড়বে? বইয়ের ব্যাগ কোথায় রাখবে? এই ঘরে তো, তোমার তো এখন ঘর এখানে, তুমি ও মাথায় নিয়ে যাচ্ছ কেন? এখানে রাখো। সাইকেল শুধু এ মাথা আর ও মাথা।
সে হাসি কই?
দাদা টুক করে আমার কাছ থেকে ক্যামেরা নিয়ে ধরলো যে বুনুর হাসিটা দেখো, ওই যে ওটা ঘুমের হাসি, ওটা এমনি হাসি না, এই একটু হাসাবে। ঘুমিয়ে পড়েছে, কোলে নিয়ে হাঁটছি না। সোনামা তো ঘুরু ঘুরু করতে করতে ঘুমিয়ে পড়েছে, এখন শুইয়ে দেবো। এতক্ষণ আপনারা যেটা দেখলেন, সৌরভের বাবা ওটা সকালবেলা গেছিল একটা ভালো কাজের উদ্দেশ্যে, তো ওটা আরও আগে করা উচিত ছিল। চারিদিকে নানা রকম ব্যস্ততা, এটা ওটা সমস্যা এসে হাজির হচ্ছিল, সে আর হয়নি। সেই হসপিটাল থেকে আসার পরপরই কিন্তু হচ্ছে ওই জিনিসগুলো কেনা হয়েছিল, কিন্তু সে আজ যাই কাল যাই করতে করতে সে আর হয় না, একের পর এক সমস্যা। আবার আজকে একটু রোদ বেরোলো, আর কালকে আগের দিন করে তো বৃষ্টি হচ্ছিল। রাত্রিবেলাতে বলে যে কাল যদি রোদ হয় তো কালকেই বেরোবো বলে ওই আজকে ওই গেছে। বেশ ভালো হলো, একটা ভালো কাজ সম্পন্ন হলো, অনেকদিন আটকে ছিল। তো এখন এই বিকালবেলা আমাদের ঘুরু ঘুরু পর্ব শেষ, এখন ঘরের দিকে ঢুকবো। এই যে দেখুন কে ঘুমিয়েছিল বাইরে, কাকে শুইয়ে দিলাম। সোনামা, কোলের থেকে নামিয়ে দিলে ঘুম ভেঙে যায়। ও সোনামা, তুমি তো বেশ ঘুমাচ্ছিলে বলে আমি এনে শুইয়ে দিলাম। এ বাবু দেখ, তোর বুনু বুনু দেখ জেগে গেছে, কোনো ঘুম নেই। কে বলবে ঘুমিয়েছিল? আর একটুখানি পরে কিন্তু কান্না শুরু করবে, মানে উঠবে। এই দেখ, এইবার দাদা এসছে। মা, সোনামা তাহলে তুমি শুতে থাকো। সোনামা তুমি তাহলে শুতে থাকো, যখন কাঁদবে তখন আবার আমি নেব। খেলছে এখন একা একা। হ্যাঁ বলতে না বলতে এই করতে করতে কিন্তু স্পিড বেড়ে যাবে, জোরে শব্দ হবে। আমার সোনামা গাছ। তো আজকে পর্বটাই এখানে শেষ করব, একেবারে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাইরেও আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।